ঢাকায় যেখানে পাখির কিচিরমিচির শব্দ, পাখির ডাক আপনি শুনতে পাবেন, এরকম একটা প্রাকৃতিক পরিবেশে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, যেখানে আসলে আপনার মনটাই ফুরফুরা লাগবে। সবুজ গাছগাছালি, প্রকৃতি এত সুন্দর, এখানে আপনি আসলে দেখেন পেছনে এত সুন্দর একটা রাস্তা, তাও আবার এটা কোথায়? ঢাকায়, ঢাকার মোহাম্মদপুরের একেবারে কাছে। অনেকে আসলে এই জায়গাটাতে হয়তোবা আপনারা এসেছেন অথবা আসেননি। আজকে যারা আপনাদেরকে দেখছেন আমি তাদেরকে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং যারা নিজে বসবাস করার জন্য একটা সুন্দর পরিবেশ চান তাদের জন্য একটা সন্ধান দিব। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আজকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা প্রবাসে আছেন প্রবাস থেকেও আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনি দেখতে পাচ্ছেন অনেক অটো, ইজি বাইক এবং এখানে সিএনজি গাড়ি, সব ধরনের যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। একটা প্রশস্ত চওড়া রাস্তা। আমরা ঠিক রাস্তার সাথে একটা জায়গা নিয়ে কথা বলবো যেখানে বিল্ডিং নির্মাণ হবে, ভবন নির্মাণ হবে, যেখানে আপনি নিজে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুব কম টাকায়, মাত্র পাঁচ লক্ষ টাকা শেয়ার মূল্য, জমির শেয়ার মূল্য মাত্র পাঁচ লক্ষ টাকা। এই টাকাটা আপনি পরিশোধ করবেন, আপনি জমির মালিক হয়ে যাবেন। এরপরে কনস্ট্রাকশনের খরচটা আপনি আস্তে আস্তে ধাপে ধাপে দিবেন, আপনার বিল্ডিংটা হয়ে যাবে মাত্র দুই থেকে আড়াই বছরের মধ্যে, খুব অল্প টাকা। আমি যদি হিসাব দেই আপনাদেরকে, বারোশো বিশ স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্ট আপনি যদি এখানে কিনতে যান, এই Mohammadpur অথবা মোহাম্মদপুরের আশেপাশে বসিলা এই এরিয়াতে যদি আপনি কিনতে যান, সেক্ষেত্রে আপনার কিন্তু খরচ লেগে যাবে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা, ইভেন সত্তর লক্ষ টাকা পর্যন্ত কিন্তু লাগবে। কিন্তু এরকম একটা লোকেশনে জমির দাম যেখানে কম, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালিতে ভরা, পাখির কিচিরমিচিরের শব্দ শোনা যায়, সকালবেলা ঘুম ভাঙবে আপনার পাখির কিচিরমিচিরের শব্দে, সেরকম একটা লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন মাত্র আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা, সর্বোচ্চ আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে, মানে টোটাল কনস্ট্রাকশন এবং জমির মূল্য সহ। আমি আপনাদেরকে টোটাল হিসাবটা বলে দিলাম। এখন আমরা পর্যায়ক্রমে বলার চেষ্টা করব কিভাবে আপনি এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। আসেন আমরা একটু জমিতে যাই, লোকেশনটা দেখাই, কিভাবে আপনারা এখানে আসবেন সেটাও বলবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ঠিক আমার সামনে সোজা চলে গেছে গাবতলী, হেমায়েতপুর, আবদুল্লাপুর যেটা বলে, এই রাস্তাটা সরাসরি সেখানে যায়। এবং ঠিক এই পাশে যদি আপনি যান তাহলে এটা চলে যাবে Mohammadpur এবং আটি বাজার, আপনারা অনেকে চিনেন, মধু সিটি চিনেন, এবং আপনারা চিনেন বসিলা, বসিলা ব্রিজ। মানে এই দিক থেকে এই রাস্তা দিয়ে কিন্তু Mohammadpur ঢাকা শহরের যে কোনো দিকে মুভ করা যায়। আমি আপনাদেরকে লোকেশনটাতে নিয়ে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে রাস্তার সাথে একটা বিশাল একটা এরিয়া, যেখানে অলরেডি বাউন্ডারি করা আছে, ইট দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পার্টিশন করা আছে, ডিমার্কেশন করা আছে জমিগুলো। আমরা একটা ল্যান্ডে একটা এগারো শতাংশের একটা জায়গার উপরে মূলত বিল্ডিংটা হবে, যেটা একটা সোসাইটি। আমরা ঠিক এই রাস্তাটার সাথে আপনার একটা চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, যে রাস্তাটা এখানে একটা গেট হবে বড়, রাস্তার সাথে একটা বড় গেট হবে এবং এই গেট দিয়ে আপনি ভেতরে প্রবেশ করবেন। রাস্তা দিয়ে আপনার গাড়ি নিয়ে আপনি অনায়াসে প্রবেশ করতে পারবেন, কারণ এটা একটা সোসাইটির মধ্যে। এখান থেকে কিন্তু এই রাস্তা ধরে কিন্তু আপনি আর কোথাও আপনার মুভ করতে হবে না, এখান দিয়ে কোনো আলাদা করে কোনো যানবাহন যাবে না, শুধুমাত্র আপনার নিজের গাড়িটাই এখান দিয়ে প্রবেশ করবে।
আমরা ঠিক এই জমিটা দেখাচ্ছি, জাস্ট যদি আমরা পায়ে হাঁটি এখান থেকে দেখেন যে প্রথম যে প্লট, হাতের ডান পাশে প্রথম যে প্লট, এটা হচ্ছে টোটাল এগারো শতাংশ একটা প্লট, যেই প্লটে মূলত জি প্লাস নাইন একটা বিল্ডিং হবে, বারোশো বিশ বর্গফুটের অ্যাপার্টমেন্ট হবে। অলরেডি দেখেন অন্য একটা প্লটে কিন্তু কনস্ট্রাকশনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এখানে বিল্ডিং এর কাজ ওনারা করছেন। এই জায়গাটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এগারো শতাংশ একটা জায়গা, টোটাল এখানে জায়গাটা বাউন্ডারি করা আছে, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ফিটের একটা রাস্তা, মানে আপনার গাড়ি নিয়ে আপনি সরাসরি আপনার ভবনে, আপনি বিল্ডিং এ প্রবেশ করতে পারবেন। যদি আপনি পার্কিং চান, পার্কিং পাবেন, এখানে পার্কিং ব্যবস্থা রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। আপনি অ্যাপার্টমেন্ট চাবেন, আপনার যেহেতু আসলে বারোশো বিশ স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্ট, অনেকগুলোই কিন্তু শেয়ার বিক্রি হয়ে গেছে, সেই যেগুলো বাকি আছে সেগুলো বিক্রি করার জন্য একটা বিশেষ অফার কিন্তু ঈদের আগ পর্যন্ত ছিল, আমরা সেটা নিয়েও কথা বলবো। সেই অফারটা কিন্তু এক্সটেন্ড হচ্ছে কিছুদিন যাবত, কারণ হচ্ছে অনেক প্রবাসী আছেন যারা আসলে চাচ্ছিলেন যে ভাই আমরা আসলে দেশের বাইরে থাকি, বাংলাদেশের অনেকে আছেন যারা ঈদের রোজার মধ্যে অনেক কেনাকাটার একটা হ্যাসেল থাকে, শপিং টপিং থাকে, ফ্যামিলি একটা ক্রাইসিস থাকে, ঈদের পর পর্যন্ত তারা আসলে এই অফারটা এক্সটেন্ড করার জন্য অনুরোধ করেছিলেন। তাদের জন্য আমরা আসলে সবাইকেই এই সুযোগটা দিতে চাই। মূলত আমি একটু ব্যক্তিগতভাবে বলে নিই, এই জায়গাটা আমি এবং সাইফুল এক্সপ্রেস আপনারা অনেকেই চেনেন যারা আমাদেরকে ভিডিওতে দেখেন রেগুলার, এই জমিটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার নিজের নামে রেজিস্ট্রি করা এবং সাইফুল এক্সপ্রেসের নামে, আমরা দুইজনের দুইজনের এই জায়গাটা টোটাল এগারো শতাংশ। তো আমরা দুইজন এই জমিটা কিনেছি, নিজেদের নামে রেজিস্ট্রি করা আছে। এখন আপনারা যদি শেয়ার কিনতে চান সেক্ষেত্রে আপনারা আসলে সাথে সাথে আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই রেজিস্ট্রি করে দিতে পারবো, যদি আপনারা পাঁচ লক্ষ টাকা শেয়ার মূল্য যেটা সেটা পুরোটাই পরিশোধ করে দিতে পারেন। ওকে, এখন আমরা একটু প্রক্রিয়াটা বলবো, বিল্ডিং কিভাবে হবে। আপনারা জানেন যে শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলোতে আমরা কিন্তু প্রচুর ভিডিও করি, আমাদের অনেক দর্শক আছেন যারা আমাদের সঙ্গে আমাদের ভিডিওগুলো ফলো করে থাকেন। অনেকে অন্যদের প্রজেক্টে আমরা যখন ভিডিও করি অনেকেই বলেন ভাই আপনারা নিজেরা একটা প্রজেক্ট শুরু করেন তখন আমরা নিব। অনেকেই নিচ্ছেন, আবার অনেকেই আমাদের উপরে ভরসা করেন। সুতরাং আমি এটুকুর সাথে আপনাদের সাথে আপনাদেরকে শেয়ার করতে চাই যে খুবই যারা আপনাকে আমার আমাকে যারা বিশ্বাস করেন, ট্রাস্ট করেন, তাদের জন্য সুখবর যেটা আমরা নিজেরা এটা শুরু করছি। ওকে, তো অলরেডি বেশ কিছু শেয়ার এখানে বিক্রি হয়ে গেছে, আর অল্প সংখ্যক শেয়ার বাকি আছে। এখন যদি আপনি নেন কম টাকায় নিতে পারবেন। সামনে কিন্তু আমরা যদি আরো দুই মাস কি এক মাস পরে গিয়ে কিন্তু এটার প্রাইসটা বাড়বে, কারণ অলরেডি শেয়ার যে যত বিক্রি হচ্ছে এটার ভ্যালুটা কিন্তু তত বাড়ছে। মানে যত বিক্রি হবে শেষের দিকের শেয়ারগুলো কিন্তু আলটিমেটলি তখন দামটা বাড়বে, কারণ হচ্ছে এখানে তখন ক্রাইসিস হয়ে যাবে, আমরা কাস্টমার হয়তো বা তখন ইয়ে করতে পারবো না, মানে সামাল দিতে পারবো না। ইভেন জমি যেহেতু এখানে আছে, আমরা শুরু করেছি বেশ আগে, যত দিন যায় তত কিন্তু সবকিছুর ভ্যালুটা বাড়ে, তার মানে প্রপার্টির ভ্যালুটাও কিন্তু তখন বেড়ে যাবে। সুতরাং আপনারা যদি এখন নেন কম টাকায় পাবেন, অফারে পাবেন। লেট করলে কিন্তু তখন দামটা বেড়ে যাবে, বেশি টাকা দিয়ে কিনতে হবে। এটার চেয়ে বেটার আপনারা দ্রুত এখানে শেয়ারটা নিয়ে ফেলবেন। এখন আমি একটু বিস্তারিত আপনাকে বুঝিয়ে বলি খুব শর্ট টাইমে কিভাবে এখানে বিল্ডিং হবে। মূলত টোটাল এগারো শতাংশ জমি, এইটা টোটাল সাতাশ জন শেয়ার হোল্ডারের কাছে এটা বিক্রি করে দেওয়া হবে। সাতাশ জন মানে হচ্ছে এই বিল্ডিং এর প্রত্যেকটা ফ্ল্যাট একজন করে পাবে, একজন করে শেয়ার হোল্ডার থাকবেন এবং সাতাশটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন এই সাতাশ জন। এগারো শতাংশ জমি সাতাশ দিয়ে ভাগ দিয়ে যেটুকু জমি তার নামে আসে সেইটুকু পরিমাণ জমি তাকে দিয়ে দেওয়া হবে রেজিস্ট্রি করে। সাবকবলা রেজিস্ট্রি পেয়ে যান, আপনি জমির মালিক হবেন। শর্তটা হচ্ছে যে এখানে একটা বিল্ডিং হবে, যে বিল্ডিং এর আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, সেই অ্যাপার্টমেন্টের সাইজ হবে বারোশো বিশ স্কোয়ার ফিট। একটা ডেভেলপার কোম্পানি সে কিন্তু নিজে জমি কিনে একটা বিল্ডিং করে, সেখানে একটা রেডি অ্যাপার্টমেন্ট আপনি কিনেন, যেই রেডি অ্যাপার্টমেন্টে হয়তোবা তাদের খরচ হয় কথার কথা পঞ্চাশ লক্ষ টাকা, জমির মূল্য সহ কনস্ট্রাকশন সহ পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়। আপনি কিন্তু রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে সেটা কেনেন এক কোটি টাকা দিয়ে। এখানকার হিসাবটা ঠিক উল্টা, জমিটাও আপনি কিনছেন, কনস্ট্রাকশনের খরচটাও আপনি দিচ্ছেন, তার মানে আপনার পঞ্চাশ লাখ টাকার উপরে কিন্তু আর এক টাকাও বেশি লাগছে না। এটা একটা উদাহরণ এক্সাম্পল হিসেবে দিলাম। এখানে যদিও আমাদের আঠাশ লক্ষ টাকা থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হবে, এটার ব্যাখ্যাটাও আমি বলে দিয়েছি যে পাঁচ লক্ষ টাকা জমি শেয়ার মূল্য, কনস্ট্রাকশনের খরচটা সেটা লাগবে মোটামুটি আমরা যেটা হিসাব করেছি বাইশশো থেকে বাইশ লক্ষ থেকে তেইশ লক্ষ টাকার মধ্যে। তার মানে আপনি পাঁচ লক্ষ টাকা এবং বাইশ তেইশ লক্ষ টাকা যোগ করলে আঠাশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। পার্কিং সুবিধা আছে, যারা পার্কিং নিতে চান তারাও নিতে পারবেন। আর আমাদের আগের ভিডিওগুলো অনেকে হয়তো দেখেছেন, সেখানে বলা আছে বিস্তারিত। কনস্ট্রাকশন যখন শুরু হবে দুই থেকে আড়াই বছরের মতো টাইম লাগবে। যেই কনস্ট্রাকশনের খরচটা আপনারা অল্প অল্প করে পরিশোধ করবেন, একবারে কিন্তু আপনাদেরকে কোনো পরিশোধ করতে হচ্ছে না, তার মানে আপনার কোনো প্রেশার হচ্ছে না। আপনি যদি স্বল্প আয়ের মানুষ হন, আপনি যদি চাকরিজীবী হন, আপনার ব্যবসা আছে রেগুলার, আপনি হয়তো ব্যবসা করে ওখান থেকে আপনি টাকা নিচ্ছেন অল্প অল্প করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে বার্ন বার্ন হচ্ছে না, আপনার জন্য কিন্তু বার্ডেন হচ্ছে না। আপনি অল্প অল্প করে কিন্তু টাকা পরিশোধ করে বিল্ডিং এর মালিক হতে পারছেন। হ্যান্ডওভারটা হবে এখানে জাস্ট দুই থেকে আড়াই বছর পরে, কনস্ট্রাকশন কাজটা শুরু করার পর থেকে। তো এখানে কি কি প্ল্যান হবে? গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে পার্কিং থাকছে, আপনারা এখানে পার্কিং এর সুবিধা পেয়ে যাবেন, লিফট থাকবে, জেনারেটর থাকবে, মানে এক কথায় নাগরিক সুযোগ সুবিধা এভরিথিং এখানে থাকবে।
রুফটপে থাকবে গার্ডেন, বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা, কমিউনিটি স্পেস থাকবে, একটা অফিস রুম থাকবে যাতে সবাই বসবাস করে, এবং নামাজের জায়গা থাকবে। যেহেতু এগারো শতাংশ জায়গা, প্রচুর স্পেস পাওয়া যাবে। এবং পাশেই সরকারি প্রাইমারি স্কুল আছে, এখানে পাশেই ইউনিভার্সিটি, আরবি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আপনারা অনেকেই চেনেন, সেই বিশ্ববিদ্যালয় রয়েছে। আপনি যদি এখান থেকে যান English medium, Bangla medium school, আপনার বাচ্চাদেরকে পড়াশোনা করাবেন, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এটার আশেপাশে রয়েছে। মানে আপনি যদি বলেন যে ঢাকা শহরের ফ্লেভার আমি চাই, বাট থাকবো গ্রামের দিকে, সেই ক্ষেত্রে আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। কারণ হচ্ছে আপনি ঢাকা শহরের ফ্লেভার পাবেন, এখান থেকে আপনি Mohammadpur যাবেন, ধানমন্ডি যাবেন, আপনার কিন্তু খুব অল্প দূরত্ব। আপনি যদি নিজের গাড়ি নাও থাকে, আপনি এখানে সিএনজি আছে, আপনার এখানে অটো আছে, রিক্সা আছে, অনেক কিছু দিয়ে আপনি কিন্তু যেতে পারবেন এবং খরচটাও কিন্তু খুব কম। আপনার সর্বোচ্চ তো বিশ থেকে পঁচিশ টাকা দিয়ে আপনি চলে যেতে পারবেন ধানমন্ডি এবং Mohammadpur. তার মানে হচ্ছে এখান থেকে লোকেশনটা কিন্তু খুবই কাছে। আবার থাকবেন আপনি গ্রামের মতো একটা ফ্লেভারে, এখানে নিঃশ্বাসটা নেবেন বুক ভরে, অনেক সুন্দর একটা পরিবেশ। সুতরাং আপনার আমি যদি বলবো যে আপনারা যদি আসলে চান নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই দ্রুত দ্রুত এখানে জয়েন হয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। মাত্র পাঁচ লক্ষ টাকা শেয়ার মূল্যটা পরিশোধ করলে আপনি জমিটা রেজিস্ট্রি হয়ে যাচ্ছে আপনার নামে। বুকিং মানে অনেকে বলবেন যে ভাই আমি বুক করতে চাই, আমার এক মাস টাইম লাগবে পাঁচ লক্ষ টাকা পরিশোধ করতে, কি দুই মাস টাইম লাগবে, সেই টাইমটা দেওয়া যাবে। বুকিং মানে এক লক্ষ টাকা, আপনি ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর অনেকেই বলেন যে ভাই ফোন দিলে তো আপনাকে পাই না, মানে আমাকে চায় অনেকে, তো আমাকে পাবেন না। আমার সাথে যদি কথা বলতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনারা আমাদের প্রতিনিধি আছেন, আমাদের ছোট ভাই ব্রাদার আছেন, তারা আপনাদেরকে গাইড করবে, এটা সম্পর্কে বিস্তারিত বলবে, আপনি এটা লেআউট, এটা ডিজাইন, কিভাবে বিল্ডিং হবে, ডেকোরেশনগুলো কি কি হবে না হবে, সবকিছু আপনি জানবেন। জানার পরে যদি আপনি ডিসাইড করেন যে হ্যাঁ আমি এটা কিনছি অথবা কিনবো, আমি টাকা দিব, টাকা দেওয়ার আগ মুহূর্তে যদি আপনি আমার সাথে একটু হাই হ্যালো করতে চান, আমার সাথে আপনারা বলবেন যে রোহান ভাইয়ের সাথে কথা বলতে চাই, আমার সাথে হাই হ্যালো করে নেবেন, আমার সাথে আপনাদের দেখাও হবে। কারণ হচ্ছে কি, রেজিস্ট্রিটা তো আমি দিব, রেজিস্ট্রি অফিসে আমাকেই যেতে হবে, সুতরাং আপনার সাথে আমার এমনিতেও দেখা হবে, মানে কোনো দ্বিধা নাই এটা নিয়ে। সুতরাং আপনি অবশ্যই আমার সাথে কথা বলতে পারবেন। জাস্ট বুকিং দেওয়ার আগ মুহূর্তে আমার সাথে যদি একটা হাই হ্যালো করতে চান, সেক্ষেত্রে অবশ্যই পারবেন। আর যখন আমরা একসাথে এখানে সাতাশ জন একসাথে হয়ে যাব, তখন তো আপনার সাথে আমার প্রতিনিয়ত দেখা হবে, কারণ আপনি এখানকার মালিক, আমিও এখানকার মালিক, এখানেও কিন্তু আমার অ্যাপার্টমেন্ট থাকবে। সুতরাং আপনি আর আমি একসাথে বসবাস করবো এখানে। সো কোনো দ্বিধা নেই। আমি বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, লোকেশন দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনার সব কিছু যাচাই বাছাই করে যদি আপনার ভালো লাগে, দেন আপনি এখানে একটা শেয়ার বুকিং দিবেন। তো দর্শক, আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।